জি
বাইরে যেভাবে আপনি গ্রিল খান, বিফ স্টেক খান, কেক, বিস্কিট, রুটি যাবতীয় যা খান আপনি বাসায় খাবেন এই ওভেন দিয়ে। ডাবল ডোর, হেভি কোয়ালিটি ভাই। দেখেন এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস। আমি যত জোরে এগুলো লক করি না কেন ভাই, দেখেন যত জোরেই লক করি না কেন একটা ওভেনের গ্লাস 5-10 বছর কিচ্ছু হবে না। Multi function air fryer oven plus Japan technology এবং ইনভার্টার, যেটা আপনার বিদ্যুৎ বিল কম আসবে ভাইয়া। 1000-এর উপরে আইটেম আপনি ওভেন দিয়ে করতে পারবেন ভাইয়া। ফার্স্ট অফ অল আপনি এমন একটা র্যাক পাবেন, একটা গ্রিলের শিক দেওয়া আছে দেখেন, এই দেখেন গ্রিল, যেটার মধ্যে আপনার বাইরে গ্রিল যেভাবে রোটেট করে আপনার ঘুরে ঘুরে মুরগি গ্রিল হয়, সেই স্টিকটা এটা। এমন একটা নন স্টিক ট্রে থাকবে, একটা হচ্ছে আপনার এই গ্রিল শিকটাকে বের করার জন্য, আরেকটা থাকবে হলো আপনার গরম ট্রে বের করার জন্য।
জি।
কিছু আকর্ষণীয় গিফট দিব আমাদের দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হাবিব কুকারিজে মাল্টিফাংশনাল এয়ার ফ্রায়ার ওভেন দেখার জন্য। আপনি এই ওভেনগুলো এখানে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে 30 লিটার, একটা হচ্ছে 40 লিটার। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাবিব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নতুন ওভেন নিয়ে এসেছে দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, প্রথম কথা হচ্ছে ওভেনটা কার দরকার, ওভেনটা কেন নেবেন আপনি?
জি জি
ওভেনটা আপনি এই জন্যই নেবেন, বাইরের যত খাবারগুলো আপনি খান এই খাবারটা আপনি বাসায় খাবেন, এই জন্য আপনার ওভেন লাগবে।
জি
আপনি সুস্থ থাকতে চান তাহলে এরকম একটা এয়ার ফ্রায়ার মাল্টিফাংশনাল ওভেন আপনার লাগবে।
জি
বাইরে যেভাবে আপনি গ্রিল খান, বিফ স্টেক খান, পিস গ্রিল খান, কেক, বিস্কিট, রুটি যাবতীয় যা খান আপনি বাসায় খাবেন এই ওভেন দিয়ে। এই ওভেনটা তাদের দরকার ভাইয়া।
জি। আর যেহেতু এয়ার ফ্রায়ার, এটা তেল ছাড়াই ভাজাভাজি করা যাবে।
এক্স্যাক্টলি ভাইয়া। দ্বিতীয় কথা হচ্ছে কোনটা, এই ওভেনটাই বা আপনি কেন কিনবেন বাজারে এত ওভেন থাকতে?
জি
ফার্স্ট অফ অল কথা হচ্ছে এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, ব্র্যান্ড ইংল্যান্ড, সম্পূর্ণ জাপানি টেকনোলজি এই ব্র্যান্ডটা ভাইয়া। দেখেন জাপানি টেকনোলজির এই সর্বপ্রথম একটা ওভেনের মধ্যে সব ধরনের টেকনোলজি অ্যাপ্লাই করছে ভাইয়া কোম্পানি, এবং এই যাবৎকালে সবচেয়ে সেরা সিস্টেম ইনভার্টার সিস্টেমটা এই ওভেনে নিয়ে আসছে।
জি জি। ইনভার্টার মানে বিদ্যুৎ বিল কম আসবে।
হ্যাঁ, এখন বলেন যে ইনভার্টার দিয়ে আমি কি করব, অনেকে প্রশ্ন থাকতে পারে। আমি বলছি একটা সাধারণ ওভেন যদি আপনি চালান, যে ওভেনে আপনি বিদ্যুৎ বিল আসবে 1000 টাকা, আর এই ওভেনে আসবে আপনার 500 টাকা। যে ওভেনে আসবে 500 টাকা, এই ওভেনে আসবে 250 টাকা।
জি।
কারণ এই প্রথম প্রেস্টিজ কোম্পানি ইনভার্টার টেকনোলজি দিয়ে ওভেন নিয়ে আসছে, সম্পূর্ণ ডিজিটাল। আরেকটা বিষয় বলি ভাই আপনাকে, এই ওভেনটা সম্পূর্ণ ডাবল ডোরের ভাইয়া, Double door, heavy quality ভাই।
Double door.
দেখেন এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, এই দেখেন আমার দুই হাত কিন্তু দুই ডিফারেন্স আছে। ডাবল ডোরের গ্লাস। এই গ্লাসগুলো এতটাই হেভি, এগুলো সম্পূর্ণ হিট প্রুফ। আমি যত জোরে এগুলো লক করি না কেন ভাইয়া, দেখেন যত জোরেই লক করি না কেন, একটা ওভেনের গ্লাস 5-10 বছর কিচ্ছু হবে না, কারণ এটা ব্র্যান্ডটা আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের। এই ওভেন দিয়ে আপনি কি তৈরি করবেন ভাইয়া? আপনার বাসায় কেক, বিস্কিট, রুটি, পিজা, যত ধরনের বেকিং কুকিং আইটেম আছে, পাশাপাশি chicken grill, beef grill, fish grill সব করতে পারবেন ভাইয়া এই ওভেনের মাধ্যমে।
জি।
এটা হচ্ছে আপনার multi function air fryer oven plus Japan technology এবং ইনভার্টার, যেটা আপনার বিদ্যুৎ বিল কম আসবে ভাইয়া। 1000-এর উপরে আইটেম আপনি এই ওভেন দিয়ে করতে পারবেন ভাইয়া। কিছু স্যাম্পল নমুনা এখানে দেওয়া আছে, দেখেন এই যে এখানে দেওয়া দিছে কয়েকটা স্যাম্পল নমুনা, দেখেন এখানে দেওয়া আছে fish grill, chicken grill, fish grill, এই দেখেন এই যে একদম মাছের ছবি দেওয়া আছে, দেখছেন?
জি। জি, স্টেক, পিৎজা।
এই পাশটা দিয়ে আপনার পিজা, কেক, কুকিজ, এমন কোনো আইটেম নাই। প্রথমে বলছি না ভাইয়া, আপনি যদি সুস্বাস্থ্যের অধীনে থাকতে চান, বাইরে ভেজাল খাবার থেকে মুক্ত থাকতে চান, তাহলে আপনার এমন একটা মাল্টিফাংশন ওভেন লাগবে।
জি।
একটু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দেখেন ওভেনের সাথে কোম্পানি আপনাকে কি কি দিচ্ছে দেখেন। ফার্স্ট অফ অল আপনি এমন একটা র্যাক পাবেন, যে র্যাকটার মধ্যে করে আপনি আপনার যে ধরনের মোল্ডগুলা, কেক, বিস্কিট বানানোর মোল্ডগুলো রাখবেন, এটার মধ্যে করতে পারবেন। দ্বিতীয়ত দেখেন আপনি ভাইয়া, এখানে একটা গ্রিলের শিক দেওয়া আছে, দেখেন এই যে এই দেখেন গ্রিল, যেটার মধ্যে আপনার বাইরে গ্রিল যেভাবে রোটেট করে আপনার ঘুরে ঘুরে মুরগি গ্রিল হয়, সেই স্টিকটা এটা।
জি।
তারপর দেখেন এমন একটা নন স্টিক ট্রে থাকবে, এটার মধ্যে আপনার আলাদা করে ট্রে দিতে হবে না, এটার মধ্যে আপনি বিস্কিট, সুইজ রোল, পিৎজা করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন, এমন একটা ট্রে দেওয়া আছে। এবং এটার মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি ভাইয়া, তারপরে যেটা হবে, এখানে দুইটা চিমটা দেওয়া আছে, একটা হচ্ছে আপনার এই গ্রিল শিকটাকে বের করার জন্য, আরেকটা থাকবে হলো আপনার গরম ট্রে বের করার জন্য, এই হ্যাঁ ধরে বের করার জন্য, হাতে না লাগে।
জি। জি, ট্রেটা সুন্দর করে ধরে বের করার জন্য, যেন হাতে না লাগে।
তারপরও অনেক আপুরা আছে এখন অনেক অ্যাডভান্স, তারা আলাদা সেফটির জন্য গ্লাস ইউজ করে, গ্লাভস ইউজ করে, হাতে হ্যান্ড গ্লাভস ইউজ করে।
হ্যান্ড গ্লাভস ইউজ করেন।
এগুলা ছাড়াও আপনি হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারবেন। এখন ভাই একটু যদি কাছে আসতেন আমি আপনাকে দেখাচ্ছি ইলেকট্রিক ওভেনের যে মূল যে জিনিসটা হলো আপনার কয়েল। নিচে দুটো কয়েল থাকবে, উপরে দুটো কয়েল আছে। দেখেন এই দুটো কয়েলের মাধ্যমে হিট দিয়ে, উপর থেকে নিচের থেকে হিট দিয়ে আপনার বিস্কিট গ্রিল এগুলো করবে।
জি।
পাশাপাশি দেখেন এটা এয়ার ফ্রায়ার সিস্টেম, এখানে ফ্যান আছে, হ্যাঁ বাতাসের মাধ্যমে পারফেক্টলি 100% বাইরের যে খাবারটা আপনার যে কালারটা আসে না, এক্স্যাক্টলি সে গিয়া কালার, ব্রাউন কালার যেটা, এটা এখানে চলে আসবে।
জি, বাতাসের মাধ্যমে। জি।
প্লাস এখানে লাইট আছে, দেখেন একদম লাইটের মাধ্যমে আপনি দেখবেন যে আপনার খাবারটা কতটুকু হয়েছে। এই ওভেনের মধ্যেই এমন একটা এক্সট্রা ড্রাস্ট ট্রে দেওয়া আছে, এটা অন্য কোনো ওভেনে নাই।
জি।
আপনি 1 লাখ টাকা দিয়ে ওভেন কিনবেন কিন্তু এমন একটা ড্রাস্ট ট্রে পাবেন না। প্রেস্টিজ কোম্পানি একমাত্র এরকম একটা এক্সট্রা ড্রাস্ট ট্রে আপনাকে দিচ্ছে, যেটার জন্য আপনার আলাদা করে কোনো ফুয়েল পেপার ইউজ করতে হবে না।
জি।
আপনার এখানে একটা সেফটি হচ্ছে। প্লাস ভাইয়া আমি আপনাকে বলে দিচ্ছি, এটার ভিতরে যে ম্যাটেরিয়ালটা আছে, এটা হলো সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ একটা ম্যাটেরিয়াল। আমরা আগে এসএস দেখছি, এমএস দেখছি, কিন্তু এটা তার চেয়ে আপডেট হার্ড অ্যানোডাইজ মেটাল। আপনি 20 বছর পরও দেখবেন যে আপনার এই ভিতরের এই গ্লেজটা একই রকম থাকবে। আপনি ব্যবহারের পরে জাস্ট একটা পরিষ্কার ন্যাকড়া বা টিস্যু দিয়ে একটু মুছে রাখেন, আপনি 20 বছরের মধ্যে একটু হলদে ভাব, একটু তেলতেলে ভাব আপনি আনতে পারবেন না, একদম নতুনের মতো থাকবে ভাইয়া।
নতুনের মতোই থেকে যাবে।
এটা হচ্ছে হলো আপনার 30 লিটার ক্যাপাসিটি।
জি
হ্যাঁ, 30 লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন ডাবল গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে এই 30 লিটার। আর আমার ডান পাশে যেটা আছে এটা 40 লিটার। একই টেকনোলজি, একই প্রোডাক্ট, জাস্ট লিটারে বড় ছোট, যার যে সাইজটা লাগবে সে ওই সাইজটা নিতে পারবেন।
জি
এটা 30, এটা 40। এখন ভাইয়া আমি এটাকে একটু কারেন্ট দিয়ে চালিয়ে দেখাবো যেটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এই নবগুলার কাজগুলা কি কি সেটা আমি একটু দেখে দিচ্ছি ভাইয়া।
জি জি
এখানে তিনটা নব দেওয়া আছে, হ্যাঁ, এগুলো একদম পিওর এসএস এর নব ভাইয়া, খুবই দামি নব ব্যবহার করছে। যেহেতু ব্র্যান্ডটা খুবই একটা পপুলার ব্র্যান্ড, একটা রিনোয়ান ব্র্যান্ড, সেক্ষেত্রে তারা কোনো জিনিসে ভাইয়া কম্প্রোমাইজ করে নাই, কোনো কোয়ালিটি তারা কম্প্রোমাইজ করে নাই। নবগুলো খুবই এসএস দিছে। প্রথম নবটা হচ্ছে আপনার টেম্পারেচার। টেম্পারেচারটা হচ্ছে এরকম একটা যে আপনি খাবারটা তৈরি করার আগে একটা প্রি হিট করতে হয়। লাইক আমি এখন পিজা করবো ভাইয়া, হ্যাঁ, পিজার জন্য আমি এই দেখেন 200 250, এই 250 টেম্পারেচার দিয়ে দিলাম, হ্যাঁ ভাইয়া, 250 টেম্পারেচার দিয়ে দিলাম।
জি
এখন হচ্ছে সিলেক্টর। সিলেক্টরটা হচ্ছিল আপনার, এখন দেখেন এই যে এখানে এই যে নফের মাথাটা অফ আছে, হ্যাঁ, যদি আমি এখানে দেই নফের মাথাটা তাহলে আমার উপরে কয়েল থেকে হিট হবে।
জি
আমি যদি এখান থেকে এই নব দেই তাহলে আমার নিচের কয়েল থেকে হিট করবে। আমি যদি নিচে দেই তাহলে আপনার উপর নিচ এবং ফ্যান তিনটাই চলবে, তিনটাই একসাথে চলবে।
তিনোটা একসাথে চলবে। জি
এখন আছে টাইমারটা। আমি যেহেতু পিজার জন্য টেম্পারেচার করছি, আমার 250 সেলসিয়াসে দিচ্ছি আমি। এখন আমার লাগবে টাইমারটা। এখানে 10, 20, 30, 40, 50, 60, 1 ঘন্টা টাইমার দেওয়া আছে দেখেন ভাই। হ্যাঁ, এখন আমি যেটা করব, আমি 10 মিনিট দিব, আপনি 20 মিনিট দিব পিজার জন্য।
জি
এই যে আমি পিজার জন্য টাইম দিয়ে দিছি, এখানে ইন্ডিকেটর লাইন চলে আসছে এবং দেখেন ভিতরে লাইট চলে আসছে, আমার কয়েল হিট দেওয়া শুরু করছে।
জি
আমার 20 মিনিটের মধ্যে আমার পিজা হয়ে যাবে। আমি জাস্ট পিজা দিয়ে 20 মিনিট আমি ওয়েট করব, একটু 10 মিনিট পর ঘুরান দিয়ে আসবো। আমি এখানে দেখবো যে আমার কালারটা কেমন আসছে। জাস্ট আমি বুঝে যাবো যে আমার কালারটা, যদি আপনি মনে হয় যে এক সাইডে বেশি কালার হচ্ছে, এক সাইডে কম হচ্ছে, আপনি ট্রেটা বের করে একটু ঘুরিয়ে দিয়ে দেন খালি এই 20 মিনিটের মধ্যে।
জি
20 মিনিট পরে অটোমেটিকলি খাবারটা হয়ে যাবে এবং এই নফটা এরকম একটা বেল দিয়ে বন্ধ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
তখন আপনি খাবারটা বের করে দেখবেন যে একদম খাবার বাইরের বেকারির মতো হয়ে গেছে। আপনি দেখেন বা অলরেডি আমার ওভেন হিট করতে শুরু করছে।
জি জি হিট হয়ে গিয়েছে ভিউয়ার্স।
একটু হাত দিয়ে দেখেন একদম হিট শুরু হয়ে গেছে, হ্যাঁ হিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা সিক্রেট ইনফরমেশন বলে দিচ্ছি। অনেকেই ওভেন বেচে, কিন্তু ওভেনটা কিভাবে ভালো থাকবে, আমি তো এটা একদিনের জন্য কিনবো না ভাইয়া, এটা আমি একটা ফ্যামিলির অংশ, পরিবারের একটা জিনিস কিনতেছি, একদিনের জন্য কিনবো না, সে সম্পদ কিনতেছি।
জি মানে একটা সম্পদ কিনছি আমি। জি
সেজন্য আপনি যেটা করতে হবে, আপনি ব্যবহারের পরে আপনার খাবার বের করার পরে আপনি সাথে সাথে এটা আবার আটকে রাখবেন না।
এটা আটকে রাখবেন না।
জি।
সেক্ষেত্রে যেটা হবে কি, হিটটা ভিতরে থেকে যায়। লং টাইম যখন নাকি আপনার এটা হিটটা বেরোতে সময় নিবে, তখন কিন্তু আপনার এই এফেক্টটা কয়েলে পড়বে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এটা কাজ শেষ, একটু এটা একটু খুলে রাখবেন, হিটটা বের হয়ে যাবে, ঠান্ডা হবে, আপনি জাস্ট একটু পরিষ্কার নেকড়া দিয়ে মুছে পরিষ্কার করে এভাবে রাখবেন। ঠিক যেভাবে এখন দেখতেছেন ভাইয়া, ঠিক এভাবেই 20 বছর আপনার এটা কিচ্ছু হবে না।
জি।
এটা উপরে বডিটা সম্পূর্ণ নন স্টিক করা, টেফলন কোটেড করা আছে ভাই। উপরে বডি দেখেন, এখানে জং মরিচা কখনই আসবে না।
জি, মানে জং মরিচাও পড়বে না।
এটাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। এমন একটা ওভেন আপনি বাসায় ইউজ করবেন, আপনার দীর্ঘদিনের সঙ্গী থাকবে এবং সে আপনাকে সুস্বাস্থ্য রাখার জন্য হেল্প করবে ভাইয়া।
জি।
এই পাশেরটা একই কোয়ালিটি, একই জিনিস, জাস্ট লিটারে বড় ভাইয়া। একটু খুলে দেখাচ্ছি আমি, দেখেন 40 লিটারের, যার যে সাইজটা লাগবে সেটা আপনার নিতে পারবেন ভাইয়া।
জি, একটা হচ্ছে 30, একটা হচ্ছে 40। জি। জি।
এখন আমি বলে দিচ্ছি ভাইয়া এটার ওয়ারেন্টি সম্পর্কে একদম জেনুইন তথ্য। আমি কোনো সময় বিক্রির জন্য বাড়তি কথা বলি না ভাইয়া।
জি।
এখান থেকে আপনার যে সাইজটাই নেন ওয়ারেন্টি গ্যারান্টি একই হবে। এটার 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি।
যে কোনো সমস্যা হবে আপনার, আমাদের কাছ থেকে আপনি ফ্রি 5 বছর সার্ভিস পাবেন। প্লাস এই যে কয়েল আছে না ভাইয়া, ইলেকট্রিক ওভেনের দুইটা সমস্যা দেখা দেয়, একটা হচ্ছে কয়েল আর একটা হচ্ছে সেই সার্কিটটা।
জি।
এগুলো সবই আপনার চার্জের, মানে আপনার সার্ভিসের অন্তর্ভুক্ত। যদি 5 বছরের মধ্যে কয়েল কেটে যায়, আমরা আপনাকে ফ্রি কয়েল লাগিয়ে দিব উইদাউট কস্ট, কোনো টাকা দিতে হবে না।
জি।
5 বছরের মধ্যে একবার সুন্দর করে লিখিত থাকবে মেমোতে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর থাকবে কয়েল গ্যারান্টি। যেটাই নেন দুটারই থাকবে একই সিস্টেম। এখন আমি ভাই আপনাদেরকে বলে দিচ্ছি, কোম্পানি তো আপনাকে কিছু ট্রে দিছে, আবার গ্রিল স্টিক দিচ্ছে, কিন্তু আমাদের দোকান থেকে তো কিছু গিফট কাস্টমারকে দেওয়া দরকার।
জি।
হাবিব কুকারিজ থেকে আজকে আমরা কিছু আকর্ষণীয় গিফট দিব আমাদের দর্শকদেরকে, আপনার যাতে পরবর্তীতে আমাদের দোকানে কাস্টমাররা আসে যে না, এই দোকান থেকে কিছু কিনলে আমরা গিফট পাই এবং এগুলো কাজের জিনিস। সর্বপ্রথম আপনি এখান থেকে যে সাইজটা নেন ভাইয়া, আমি এমন একটা বিটার দিব যেটা ওয়াট থাকবে 380 ওয়াট, 80 ওয়াট।
380 ওয়াট। জি।
বাজার মূল্য কতটা আমি বলতেছি না, কারণ গিফটের জিনিসের দাম হয় না, কিন্তু এটা একটা ভালো দাম আছে, আপনি যাচাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আর এবং এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস।
একটা জিনিস এমন একটা 380 ওয়াটের ক্যানুড ব্র্যান্ডের, এটা একটা ইংল্যান্ডের ব্র্যান্ড ভাইয়া, যেমন প্রেস্টিজ ইংল্যান্ডের ব্র্যান্ড ক্যানুড।
জি।
আপনি গুগল করবেন ভাইয়া, আমার দোকানে আসার আগে একটু গুগল করবেন দুটো প্রোডাক্ট নিয়ে।
জি।
এটা হলো আপনার বিটার 380 ওয়াটের ক্যানুড ব্র্যান্ডের, এই বিটারটা সম্পূর্ণ গিফট থাকবে, এখান থেকে যে কোনো একটা ইয়া নিলেই। 9 পিসের এমন একটা মেজারমেন্ট কাপ থাকবে, এখানে 9টা সাইজ থাকবে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। হাফ পাউন্ড একটা প্লেন কেক করার জন্য মোল্ড, এটাও ফ্রি থাকবে। লাভ শেপের, অনেকে বার্থডে কেক করেন, ম্যারেজ ডে কেক করেন, এমন একটা 2 পাউন্ডের একটা লাভ ম্যারেজ একটা মোল্ড ফ্রি থাকবে।
জি।
সেম 2 পাউন্ডের একটা আপনার রাউন্ড শেপের বার্থডে কেকের জন্য একটা মোল্ড গিফট থাকবে। এবং আমরা এখন বাইরে প্রচুর পিজা খাইবে, পিজা আপনার খাইতে হবে না, পিজার যেই ধরনের ম্যাটেরিয়ালসগুলো লাগে বানাইতে আমাদের কাছেও আছে, আপনার আশেপাশে স্বপ্ন আগুয়াতে পাবেন।
এমন একটা মোল্ড পাবেন 9 ইঞ্চি একটা পিজা ট্রে। এই সম্পূর্ণ আইটেমগুলা আজকে ওভেনের সাথে ফ্রি থাকবে, এই যে গিফট হিসেবে থাকবে।
গিফট হিসেবে দিচ্ছেন। জি
এখন দর্শক প্রশ্ন করতে পারে যে ভাইয়া গিফট দিচ্ছেন তার মানে আপনি দাম বেশি নেবেন। ইম্পসিবল।
জি
আপনি 10টা ভিডিও দেখবেন, দেখে তারপর আপনি আমার ভিডিওতে নক দিবেন বা আমাকে নক দিবেন।
জি
প্রাইস বেশি হলে আমি এই ভিডিওতে কমিটমেন্ট করতেছি ব্যবসা ছেড়ে দেবো, কারণ আমরা খুব লিমিটেড প্রাইসে ব্যবসা করি, কারণ আমাদের সেল দরকার, আমাদের সেল বেশি হবে, প্রফিট কম হবে।
জি
এখান থেকে আপনি 30 নেন, 40 নেন, আমি আপনাকে সর্বপ্রথম 30-এর প্রাইসটা বলে দিচ্ছি ভাই। হ্যাঁ, 30-এর রেগুলার প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা, 9500 টাকা রেগুলার প্রাইস।
জি 9500 রেগুলার প্রাইস। জি
কেউ আপনাকে গিফটগুলো দিবে না ভাইয়া, 9500 টাকাই রাখবে। আমি গিফট দিচ্ছি এটা আমার তরফ থেকে আমার দোকানে প্রচারের জন্য। এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 500 টাকা 30 লিটারটা।
8500 টাকা 30 লিটার। জি
এবার আসেন আপনি 40 লিটারটা। 40 লিটারের রেগুলার প্রাইস 11,500 টাকা ভাইয়া।
জি
অন্যান্য কোম্পানি ইনভার্টার টেকনোলজি দিয়ে আরো কমে, আরো ইনভার্টার টেকনোলজি আরো বেশি দাম বেচতেছে কম লিটারের মালগুলা, কিন্তু প্রেস্টিজ একটা রিনিউয়ান ব্র্যান্ড। 40 লিটার আপনার থাকবে রেগুলার প্রাইস 11,500 টাকা। আমি আপনার ভিডিওতে আপনার দর্শকদের দিচ্ছি মাত্র 9500 টাকা ভাইয়া, 9500 টাকা।
9500 টাকার সাথে গিফট।
হ্যাঁ, সাথে গিফট থাকবেই। আপনি যে কোনো একটা সাইজ নেবেন, গিফট থাকবেই, মাস্ট বি।
জি
30 লিটার 8500, আপনার 40 লিটার 9500 টাকা। একদম ধামাকা অফার দিয়ে দিলাম আজকে ভাইয়া।
জি ভাই একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি দোকানে আসতে চায়।
হ্যাঁ, শিওর শিওর। অনেকে আছে অনলাইনে আপনার অর্ডার করতে চান। অনলাইনে অর্ডার করতে গেলে যেসব প্রবাসী বাইরে অনলাইনে অর্ডার করতে চান, আমরা প্রবাসী থেকে কোনো অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ ক্যাশলেস ভাবে আপনার বাসার প্রোডাক্ট যাবে, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন।
জি।
আর যারা আপনারা ঢাকার মধ্যে তাদেরকে কোনো অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে যারা অ্যাডভান্স প্রোডাক্ট নেবেন তারা আমাদেরকে নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করেন, আমরা প্রোডাক্টটা একদম সম্পূর্ণ হোম ডেলিভারি করে দিব, আপনার বাসায় চলে যাবে, প্রোডাক্ট দেখে শুনে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন।
আর ভাই দোকানে যদি কেউ আসতে চায়, দোকানের ঠিকানাটা?
আচ্ছা, অনেকে আছে আমার দোকান ডিরেক্ট আসতে চাচ্ছেন। আমার দোকান নাম হচ্ছে হাবিব কুকারিজ, আমি হাবিব। ভিডিও নাম্বার আমার কল দিয়ে আমায় দেখতে পাবেন। আমার শপটা হচ্ছে 132 number, new market city complex, Biswas builders বললে একবার সবাই দেখা দিবে। এটা নিউ মার্কেটের কাঁচা বাজারের পিছনে 16তলা ভবন, নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে 132 নম্বর দোকান। দোকানে আসলে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়া।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।